বন্ধু আর শত্রুকে এবার একই কাতারে দাঁড় করালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শীঘ্রই ভারত ও চীনের মতো দেশগুলোর উপর পারস্পরিক শুল্ক আরোপ করা হবে। মার্কিন পণ্যের উপর এ দেশগুলো যে শুল্ক আরোপ করে, যুক্তরাষ্ট্রও সেই একই শুল্ক আরোপ করবে। শুক্রবার এ ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি আরও জানায়, ট্রাম্প বলেন, আগে আমরা কখনো এ কাজ করিনি, তবে আমরা শীঘ্রই পাল্টা শুল্ক নীতির পথে হাঁটব। ওরা আমাদের উপর কর চাপাচ্ছে, আমরা ওদের উপর কর চাপাবো। সংস্থা হোক বা দেশ, চীন কিংবা ভারত, যেমন শুল্ক চাপানো হচ্ছে, আমরাও তেমন পদক্ষেপ নেব। শুল্ক নীতির ক্ষেত্রে কার্যত চীন ও ভারতকে এক বন্ধনীতে ফেললেন ট্রাম্প। ওয়াশিংটনে মোদির সঙ্গে বৈঠকের আগে ভারতের শুল্ক নীতির সমালোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, ওদের প্রচুর শুল্ক, ব্যবসা করাই কঠিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেসলার সিইও ইলন মাস্কের সাক্ষাৎ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প বলেন, তারা দেখা করেছেন। আমার ধারণা তার ভারতে ব্যবসা করার ইচ্ছা রয়েছে, যদিও উচ্চ শুল্কের কারণে সেখানে ব্যবসা করা কঠিন হয়ে যাচ্ছে। ভারতকে সর্বোচ্চ শুল্ক দিতে হয়। ট্রাম্প আরও বলেন, তিনি একটি কোম্পানি চালাচ্ছেন বলেই দেখা করেছিলেন মোদির সঙ্গে। পারস্পরিক শুল্কের বিষয়ে কথা বলতে গিয়ে ট্রাম্প ভারতের অতীতের বাণিজ্য নীতিগুলো তুলে ধরেন। হার্লে ডেভিডসন মোটরসাইকেলের উদাহরণ টেনে বলেন যে কিভাবে আমেরিকান কোম্পানিগুলোকে অতিরিক্ত আমদানি শুল্ক এড়াতে বিদেশে উৎপাদন ইউনিট স্থাপন করতে বাধ্য করা হয়েছে। ট্রাম্প মনে করেন, ভারতের মতো অনেক দেশই রয়েছে যারা প্রচুর শুল্ক আরোপ করে, তবে ভারত এদের থেকে সবার উপরে। এক কথায় বলতে গেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু সম্বোধন করলেও শুল্ক নীতির বেলায় ভারতকে এক বিন্দু ছাড় দিতে রাজি নন ট্রাম্প।